আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা অনেকেই আমার এই জায়গার কানেকশনটা নিয়ে অনেকেই টেনশনে আছেন যে কীভাবে এই কানেকশনটা করছি আসলে বেসিক্যালি। ওকে, যদি এখনও কিন্তু দেখতে পাচ্ছেন সুইচ দিলেও কিন্তু অন হচ্ছে না। এর কারণ কি? এর কারণ কারেন্ট নেই। ওকে, তো বাই the way current থাকুক আর না থাকুক এই জায়গায় সেম কাজ করবে। আর বিষয়টা যেটা হচ্ছে এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে একটা কি, এটা কিন্তু ব্যাটারি সার্কিট। ওকে, এখন আপনাদের মধ্যে অনেকে বলবেন যে ব্যাটারি সিগন্যালের জন্য কিন্তু এই জায়গায় কানেকশন দিতে হয়। এই জায়গায় কানেকশনটা দেওয়াই আছে। কানেকশনটা কোন সাইড থেকে দেওয়া আছে দেখেন, পিছন সাইড থেকে দেওয়া আছে। আর এইটা কোন মডিউল আমি যদি আপনাদেরকে ফোনে দেখিয়ে দিই, আমার দেখতে পাবেন এই যে ব্যাটারি সার্কিটের মডিউলটা রয়েছে, এখানে কিন্তু ট্রান্সফরমার ছিল, বাট এই জায়গায় কিন্তু এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই যে ট্রান্সফরমারটা এটা কিন্তু ব্যাটারি সার্কিট এরকম করে চার্জ করে। এই সার্কিটটা এখানে ইউজ করছি আমি অটো কাটের জন্য, not only auto cut, এটা হচ্ছে চেঞ্জ ওভারের জন্য ইউজ করছি। বাট এখানে কোনো ট্রান্সফরমার নেই, ডিরেক্টলি লাইনটা দেওয়া আছে। কেমনি? এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা আমি কিন্তু খুলে রেখেছি, এটা কিন্তু ডিরেক্টলি কাজ করে। এই সাইডে ধরেন এসি বা এক সাইডে ডিসি বা এক সাইডে এসি বের হবে, এখানে আপনি দেখতে পাবেন আপনার মেইন ফোকাসে, মানে এই টার্মিনাল পয়েন্টের দুইটা যে সাইডে জয়েন থাকবে ওই সাইডে মেইনলি এসি থাকে, আর অপর সাইডে কিন্তু এই যে এখানে একটা ছোট্ট দেখতে পাচ্ছেন চিপ, এই সাইডেই কিন্তু আপনার নেগেটিভ এবং পজিটিভ থাকে। এই যে এটার পাশেই ছোট যে চিপটা, এখানে যদিও ট্যাপ মারে রাখছি আমি, ওই জন্য দেখা যাচ্ছে না। ওকে, বাট এই জায়গায় থাকে আপনার নেগেটিভ অ্যান্ড পজিটিভ, অ্যান্ড সেমভাবে কিন্তু আপনার এই যে সিগন্যাল রয়েছে এই জায়গা থেকেও কিন্তু দুইটা লাইন নিতে লাগবে। দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ এবং নেগেটিভ লেখা রয়েছে। আপনার এই পজিটিভ এবং নেগেটিভ আমি কিন্তু ব্যাক সাইড থেকে নিয়ে গিয়ে সেমভাবে আপনার এই যে এখানে যে একটা ইয়া রয়েছে, ওকে, এখানে যে লেখা রয়েছে এই যে ছোটো ট্রানজিস্টারটা যেটা আপনার এসি টু ডিসি কনভার্ট করে, এইটার কিন্তু এই লেগগুলোতে আমি কিন্তু জয়েন করছি। এখানে কিন্তু আপনি জুম করেন এখানে লেখা রয়েছে ডান সাইডে, ওকে, এর এই সাইডের অংশটা কিন্তু প্লাস, এই পাশেরটা কিন্তু মাইনাস। ওকে, তো এই সাইডে আমি বিপরীত পাশে সিম্পলি জয়েন করে দিয়েছি। ওকে, এই সাইডে প্লাস এবং মাইনাস দিয়ে এই আপনার এই সামনের এই প্লাস সিগন্যালের প্লাস এবং মাইনাস কিন্তু একইভাবে জয়েন করেছি, সেই জন্য আমার কিন্তু আলাদা তার লাগতেছে না। তার মানে এখানে তার হয়ে গেলো আমার দুইটা। সেটা হচ্ছে আপনি এই জায়গা থেকেই জয়েন নেন বা ওই জায়গা থেকেই জয়েন নেন। ওকে, মানে এই জায়গা থেকেই জয়েন নেন বা আপনার হচ্ছে এই জায়গা থেকেই জয়েন নেন, এই দুইটা টার্মিনাল থেকে। আমার কিন্তু সিগন্যালের 12 ভোল্টের ফুল বোর্ডের সিগন্যাল কিন্তু একটাই হয়ে গেল, মানে সিগন্যাল দেওয়ার জন্য একটা দিলে কিন্তু আমার বোর্ড কিন্তু অন হয়ে যাচ্ছে, না হলে কিন্তু বোর্ড অন হতো না, ঠিক আছে, এবং সিগন্যালও পাইতো না। এই দুইটা কাজ করলাম আমি, যেহেতু ট্রান্সফরমার খুলে রাখছি, আর ট্রান্সফরমারের দরকার নেই, আর ট্রান্সফরমার থাকলে একটু ভেজাল করবে, তখন আমার এটা অটো কাটটা কাজ করবে না, কারণ এটা যেহেতু আমার 12 ভোল্টের ব্যাটারির জন্য না, এটা যদি সম্পূর্ণ যেহেতু আমার চেঞ্জ ওভার করার জন্য, সেজন্য এই কাজটা করছে। ওকে, আর এই যে তারটা দেখতে পাচ্ছেন এই পাশে লাল তারটা, এটা কিন্তু battery signal, directly battery signal বলতে শুধু ডিরেক্টলি ব্যাটারিতে চলে গেছে। কেমনি আমি বুঝাবো আপনাদেরকে, এদিকে দেখেন আমি মোবাইলটা রাখতেছি এই জায়গায়, এই যে দেখেন, এই যে আমার এই সিগন্যাল, এটা কিন্তু ব্যাটারি সিগন্যাল, আমি যেভাবে দেখিয়ে দিলাম কাজ করছি, এই সিম্পলি দেখতে পাচ্ছেন ব্যাটারিতে, এবং দেখতে পাচ্ছেন আমার সিম্পলি এই যে ব্যাটারির প্লাস, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাটারি প্লাস, এই যে, আর এইটা কিন্তু battery minus. Okay, simply battery minus, মানে ডিরেক্টলি এটা আমার শুধু ব্যাটারি সিগন্যালের জন্য এখানে দেখতে পাচ্ছেন চলে গেছে, এবং বোর্ডটাও কিন্তু ফুললি সিগন্যাল পাচ্ছে। এবং তারপরে আমি এক এক করে আসতেছি। দেখেন এখানে কিন্তু আরও দুইটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে পিকে দেখিয়ে দিই। আমার দেখেন আমার এই পিকে কিন্তু এই জায়গায় দেখতেছেন কিন্তু চারটা টার্মিনাল। হ্যাঁ, আমার যেহেতু এই জায়গায় রিলেটা কাজ করবে, রিলের জন্য শুধুমাত্র এই যে 1 এবং এই যে 4, এই টার্মিনালটা কিন্তু কাজ করবে। এই দুইটা কিন্তু কমন করা রয়েছে, মানে পিছনে আপনারা ঝালাইগুলো যারা বুঝেন তারা দেখে বুঝতে পারবেন। এই যে 1, এখান থেকে একটা তার বের করছি এবং এখান থেকে একটা তার মানে এমনিই জয়েন করছি ফিজিক্যাল, এবং জয়েন করার পর এই দিয়ে এই দেখতে পাচ্ছেন এখানে আমার, আপনারা হয়তো দেখতে পাবেন এই যেভাবে আমি এখানে জয়েন করছি, এবং জয়েন করার পর এখানে একটা, এখানে একটা, মানে আমি যেভাবে দেখিয়ে দিলাম যে একে একটা, মানে ফেসটাতে এইটাতে একটা, যেহেতু এইটাতে রিলেটাতে কন্ট্যাক্ট করা রয়েছে, ওকে, রিলেটা চেঞ্জ ওভার করে এখানে একটা, এখানে একটা, এই দুইটা তার, এটা হচ্ছে এসির লাইন। হ্যাঁ, এটাতে কিন্তু এসি। তো এটা আমি পাস করছি কিভাবে, এইটা আমি সিম্পলি নিয়ে গেছি এই জায়গা থেকে আমার বোর্ডে, আমার সুইচ দিলে যে লাইনটা আসে, এই দেখতে পাচ্ছেন কারেন্ট কিন্তু এখন আসে, দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট, এইটা কিন্তু আমার দিলে কিন্তু অটোমেটিক কারেন্টে চলতেছে এখন। তো এই যে সুইচটা আমার সবসময় অফে করা থাকে, এবং এই সুইচের যে লাইনটা থাকে, মানে ফেসটাকে নিয়ে যে ডাবল করে এখানে কাটে, ওই আমি সুইচের ভিতরে ডিরেক্টলি দুইটা দুই সাইডে জয়েন করছি। ওকে, সুইচ তো থাকে একটা দুইটা দুই সাইডে অলরেডি, ওর যে কানেকশনগুলো ওইটা তো সেমই থাকবে। আপনি এক্সট্রা করে আরও এই যে আমার এই কানেকশনটা রয়েছে, এই দুইটা তার কিন্তু সুইচের দুই সাইডে কানেক্ট করছে। আর এই জায়গায় যদি আমি শর্ট করি সেক্ষেত্রে যেন সুইচটা না অ্যাক্টিভ করলেও যেন এখানে অ্যাক্টিভ হয়ে যায় বা সুইচের কাজটা করে, ওইটা আমি রিলে দিয়ে করছি। ওকে, এভাবে করলে সিম্পলি তারপরে আপনি এই জায়গায় সেটিংটা আপনি বুঝতে পারবেন, নিজেও আপনি যদি করে থাকেন সেক্ষেত্রে বুঝতে পারবেন। দেখতে পাবেন এই জায়গায় 12 এবং এখানে 13.8, আমি জানি না দেখতে পাচ্ছেন কি না, এই যে 12, এই যে 13.8। হ্যাঁ, তো আমার হাই কাট করা রয়েছে 13.8-এ, যখন 13.8-এ হবে তখন রিলেটা অফ হয়ে যাবে। মানে এই জায়গায় যদি অফ করে দেয় সেক্ষেত্রে কিন্তু এখন যেহেতু মানে 12.7 রয়েছে সেক্ষেত্রে অফ রয়েছে, মানে মেইন লাইন আমার অফ রয়েছে। আমার যেহেতু এটা মেইন লাইন করছি আমার এসির মানে আইপিএসের, সেক্ষেত্রে কিন্তু এখন দেখেন আইপিএস চলতেছে। আমি জানি না ইন্ডিকেটরটা দেখাতে পারবো কিনা, এই যে এই জায়গায় এই ইন্ডিকেটরটা চলতেছে। হ্যাঁ, আর আমার যদি এটা ধরেন এটা 12 ভোল্টের নিচে কোনো কারণে চলে আসলো, ওকে, 12 ভোল্টের, এই যে 12 ভোল্ট দেখতে পাচ্ছেন, লো ভোল্ট, যেহেতু 12 ভোল্ট সেট করেছি, তো 12 ভোল্টের নিচে চলে আসার মাধ্যমে যখনই 12 ভোল্টের নিচে চলে আসবে তখনই কিন্তু এটা আমি বললাম যে এটা সুইচের মতো কাজ করে, এই সুইচটা ডিরেক্টলি অন হয়ে যাবে। সুইচ তো অন হবে না, মানে ভিতর থেকে যে কানেকশনটা রয়েছে সুইচের ওইটা অন হয়ে যাবে সম্পূর্ণ। এবং এটা অন হয়ে গেলে সিম্পলি কী হবে, এটা কিন্তু এরকম কাজ করবে। এই যে অন করে দিলাম, এখন কিন্তু কারেন্ট চলে আসছে এবং এখানে কিন্তু চার্জিং দেখতে পাচ্ছেন, চার্জিং হচ্ছে, প্লাস কিন্তু আমার সোলারও রয়েছে, সোলার তো কাজ করতেছে, দেখতে পাচ্ছেন সোলার তো আমার কাজ করতেছে এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন।
সোলার ওই পাশে একটা সোলারের ইন্ডিকেটর, এই পাশে একটা ব্যাটারির এবং এই পাশে একটা টেম্পারেচারের, ওইটা না দেখি, ওই বিষয় না যাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই কাজ। আপনারা যারা অনেকে বুঝেননি, তো আমি আজকে ক্লিয়ারলি বোঝানোর ট্রাই করলাম। ওকে, এইটুকু হচ্ছে এই কাজ। এবং এই জায়গায় আরেকটা তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্যাটারির আপনার যে রিলেগুলো থাকে, ওইটা আমি আরেকটা জিনিস করছি, ওইটা আমি বোঝাতে ট্রাই করতেছি। এটা তো আপনারা অনেকে বুঝবেন যে আইপিএসের পিছনে যে একটা লাইন থাকে, ওইটা হচ্ছে এই লাইনটা একটা শুধুমাত্র ফেসটা। ওকে, এবং এইটা জিনিস আমি এখন বুঝাচ্ছি। আপনারা যারা এইটা বুঝেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। যারা বুঝতে পারেননি এখনও তো কমেন্ট করবেন। এটা আমি ইজিলি বুঝিয়ে দিলাম আপনাদেরকে যে আমি সিম্পলি যেই কাজগুলো করছি, এটা সিম্পলি ডিরেক্টলি সুইচের যে দুইটা তার থাকে, মানে এখানে যে জয়েন হয় অটোমেটিকলি, ওকে, সুইচে ওই দুইটা তার সিম্পলি সংযোগ করেছে। ওকে, যখন আমার এখানে অন হয়ে যাবে রিলেটা, তখন তো ডাইরেক্ট হয়ে যাবে, মানে এই দুইটাতে শর্ট করে দিবে তার, যেহেতু সুইচের কাজ করতেছি। এটা আবার ফেস নিউট্রালে কানেক্ট করি নি, হ্যাঁ, ফেস বা নিউট্রালে কানেক্ট করিনি, আমি ফেজেই কানেক্ট করেছি, মানে সুইচের মানে ফেসটাকে মানে সুইচের মাধ্যমে কনভার্ট করেছি। ওকে, সুইচ দিলে যে কাজটা করে, এই তার দুইটা একসাথে করলেও বা এইদিকে আলাদা একটা সুইচ দিলেও কিন্তু সেম কাজটাই করবে। ওকে, যারা বুঝতে পেরেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আপনাদের এই যে অপশনটা রয়েছে, এইটা এই যে আরেকটা তার দেখতে পাচ্ছেন, এইটাতেও কিন্তু দুইটা তারই রয়েছে। ওকে, এর মতো দুইটা তার রয়েছে, বাট এটাতে এসি কারেন্ট না, এটাতে ডিসি কারেন্ট করছি আমি। হ্যাঁ, কেমনে করছি আমি আপনাদেরকে বলি। ফার্স্ট অফ অল এখানে দেখতে পাচ্ছেন আমার সোলারের এখানেও কিন্তু একটা তার নিয়ে আসছি, তো আপনাদের ওই একটা তারের বিষয়ে ভাবতে লাগবে না। বাট এখানে দেখেন যে সোলারের ওই সাইড থেকে দুইটা তার আসতেছে, হ্যাঁ দুইটা তার আসতেছে। বাট আমার এই যে এই লাইনটা রয়েছে, আমি মোবাইলটা রাখি সাইডে, তারপর আপনাকে বোঝাচ্ছি। এই যে আমার এই যে লাইনটা রয়েছে, এটার মধ্যেও কিন্তু দুইটা তার রয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় কিনা। এই দেখেন একটা তার এখানে দেখতে পাচ্ছেন, এইটা মানে ওই তারটা নিয়ে গেছে, আরেকটা তার এখানে প্লাসে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই যে তার দুইটা রয়েছে, এই দুইটা সরাসরি যাবে আপনার সোলারে। আমি আগে কাজটা বলিনি, তারপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কাজটা আমি কি করছি, মানে এই যে সাদা তারটা রয়েছে এইটার কাজ কি করছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এরকম একটা রিলে এই জায়গায় ভিতরে বোর্ডের ভিতরে আমি অলরেডি সেট করে রাখছি। দেখতে পাচ্ছেন এই রিলেগুলোতে সাধারণত 5টা পিন থাকে। ওকে, এই দুইটা হচ্ছে আপনার হচ্ছে রিলের মানে জন্য, ওকে, রিলে অন অফ করার জন্য 12 ভোল্ট থেকে, ওকে, 8 ভোল্ট থেকে বা 14 ভোল্ট বা 12 ভোল্ট এরকম একটা সিগন্যাল লাগে এই জায়গা থেকে, 12 ভোল্টের সিগন্যাল লাগে একটা। ওকে, এই যে এই মুখ মানে এই পাশে যেটা তিনটা পিন রয়েছে, ওর ডান সাইডের দুইটা পিন হচ্ছে আপনার সিগন্যালের জন্য। তো এই যে দুইটা পিন রয়েছে, এইটাতে সিম্পলি আমি দুইটা তার কানেক্ট করছি, এবং এই দুইটা তারই, আপনার কথা ভালো করে বুঝবেন, এই দুইটা তারই কিন্তু এই জায়গায় ডিরেক্টলি রয়েছে, মানে ডিসি ভোল্টের জন্য শুধুমাত্র রিলেটাকে অন অফ করানোর জন্য এই দুইটা তার, হ্যাঁ, এই দুইটা তার, এবং এই দুইটা তার ডিরেক্টলি করে রাখবে। এবং এই দুইটা তার যে রয়েছে সিম্পলি এই যে আপনার রিলের যে তিন পিন রয়েছে, এর মধ্যে যে সাইডের দুইটা পিন রয়েছে, এই দুটো তার ডিরেক্টলি আপনার লাগবে হচ্ছে এই সাইড দিয়ে গিয়ে দুটা তারেই, এই যে পজিটিভ বলেন আর নেগেটিভ বলেন, দুইটা তারে কিন্তু সোলার প্যানেলের ব্যাটারির আগে লাগবে। আর ব্যাটারির আগে যখনই লাগবে তখন আপনার দিন করে তো সোলার অন হয়ে যাবে। হ্যাঁ, দিন করে যদি সোলার অন হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই জায়গায় সিগন্যাল চলে আসবে যে আমার রিলে অন হয়ে গেছে বা সোলারের জন্য একটা সিগন্যাল রয়েছে। তো এটা কি করবে, এটা সাধারণত এই পিন আর এই পিন কানেক্ট থাকে অটোমেটিকলি ম্যানুয়ালি। যদি আপনার এটা অফ থাকে সেক্ষেত্রে কিন্তু এটা এই পিন আর এই পিনে কানেক্ট হয়ে যাবে যখন এটা অন থাকবে। এবং আমি এই জায়গার মধ্যে রয়েছে, এই জায়গায় যে কানেকশনটা করছি, ওকে, সেটা হচ্ছে এই পিন আর এই পিন, তো আপনাকে বললাম আমি ডিরেক্টলি এই সাদা তারে জয়েন দিছি। এবং এই পিন, এই যে আপনার মিডিল পিন এবং যেটা পিন হচ্ছে কারেন্ট না থাকলে, মানে এই যে রিলেতে যদি আমি কারেন্ট না দিই সেক্ষেত্রে যেটা তো অন থাকবে মানে অফ থাকবে। সাপোজ ধরেন রিলেতে কারেন্ট দিলে তো এই পিন আর এই পিনে শর্ট হবে, হ্যাঁ, মানে এই দুইটা পিনে কাজ করবে তখন। বাট আমি এই জায়গায় কাজটা করছি কি, এই পিন আর এই পিনে দুইটা তার জয়েন করছি এবং এই দুইটা কিন্তু এসির জন্য মানে সুইচের কাজ করবে। হ্যাঁ, যখন এটা কারেন্টটা আমার থাকবে না বা সোলার প্যানেল অফ হয়ে যাবে বা সিগন্যাল অফ হয়ে যাবে তখন কিন্তু এই পিন আর এই পিন ডিরেক্টলি শর্ট হয়ে থাকবে, সেক্ষেত্রে আমার সুইচটা এখানে কাজ করবে। তো আপনাকে বোঝানোর জন্য সিম্পলি বলতেছি যে আমার এই পিন মানে দুইটা যেহেতু আমাদের মানে রিলের অন অফ মানে সিগন্যালের জন্য যে কানেকশন রয়েছে 12 ভোল্ট, এই যে মানে উপরের আর নিচের 3 পিন যে সেটে আছে, ওকে, এই দুইটা হচ্ছে আমাদের ডিরেক্টলি আমাদের সোলার প্যানেলে যাবে। এইটা হচ্ছে এইটা তার ডিরেক্টলি আপনার এখানে জয়েন দেখে লাভ নাই, কারণ এটা মানে এই যে রেডটা কিন্তু কমন রয়েছিল, মানে ওখানে আমার প্যান ইয়াতে কমন আর কি, আমার কন্ট্রোলার যে রয়েছে এইটাতে মধ্যে কমন রয়েছে ফুললি রেডটা, ওই জন্য আমি রেডটা এই জায়গায় সবগুলো রেখেছি, আর একটা তার দেই নাই, আর একটা তার শুধুমাত্র ওই জায়গায় দিচ্ছি। আপনারা সিম্পলি কী করবেন, ফুল তারটা নিয়ে এই জায়গায় যতটা তার রয়েছে সিম্পলি নিয়ে সোলার প্যানেলের কন্ট্রোলারের সামনে দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার কন্ট্রোলার যদি ভালো কাজ করে সেক্ষেত্রে অবভিয়াসলি কাজ করবে। যখন আপনার সোলার প্যানেল আসবে তখন এই জায়গায় রিলে সিগন্যাল পাবে এবং এই পিন আর এই পিন শর্ট করাবে, তখন কিন্তু আপনার সুইচের কাজ করবে না। আমি যেটা করছি এই পিন আর এই পিন নিয়ে দুইটা তার আলাদা করছি এবং এইটা কি করছি সিম্পলি এর মতো করেই আপনি চাইলে এই জায়গায় জয়েন দিতে পারবেন, এর মতো করেই এই যে সুইচ যে রয়েছে পজিটিভ, ওকে, এই যে পজিটিভ আর নেগেটিভ যে রয়েছে, হ্যাঁ, মানে আপনার সুইচের যে দুইটা চেঞ্জ ওভার রয়েছে শুধুমাত্র ফেসটা চেঞ্জ করার জন্য এই জায়গায় সেমভাবে জয়েন করছে। আপনি চাইলে এই তার দুইটা কেটেও কিন্তু এই জায়গায় পারবেন। কেমনে জয়েন করবেন, আপনি সেমভাবে এই পাশে একটা টার্মিনাল দিবেন, আপনি যে জায়গা থেকে দুইটা তার বের করে থাকেন সাধারণত এই জায়গায় আর এই জায়গায় যেটা তো অফ থাকবে, মানে আপনার রিলে যদি লাইন না দেন তখন যেভাবে চালু থাকবে ওই তার দুইটা আপনি এই জায়গায় কানেক্ট করবেন। কারণ আমাদের যখনই সোলার প্যানেল আসবে তখনই যেন এই লাইনটা অফ হয়ে যায়, মানে এই সুইচের লাইনটা অফ হয়ে যায়, এটা যেন না কাজ করে। এবং রাত যখনই হবে তখন অটোমেটিক যেন এটা হচ্ছে অন হয়ে যায়, মানে কারেন্ট লাইনটা নিয়ে নেয়, তখন তো আমাদের আর ব্যাটারি থেকে লাইন ফুরানোর প্রয়োজন নেই। ওকে, তো এইটার জন্য আমি এই কাজটা করছি। তো আপনারা যারা একটু বুঝবেন বা বুদ্ধি খাটাবেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন।
যে সিম্পলি আমরা এই পিন আর এই পিনে নিব, মানে কারেন্ট যদি না থাকে বা এই জায়গায় যদি সিগন্যাল না থাকে তখন যেটা শর্ট থাকবে ওই পিনের আমরা দুইটা সিগন্যাল নিব এবং নিয়ে সিম্পলি এই জায়গায় সুইচের মাথায় দুইটা যে লাইন থাকে সুইচের, যেইগুলা সুইচে অ্যাটাচ আছে ওই বোর্ডগুলোতে হবে না বা আপনি পারবেন না ওই বোর্ডগুলোতে, যেগুলো সুইচ আলাদা করে কানেকশন দেওয়া যায় ওই বোর্ডগুলো নেবেন এবং ওই জায়গায় দুই সাইডেই কিন্তু দিয়ে দিবেন। তার মানে এই জায়গায় আপনার মোট তিনটা কানেকশন থাকবে। একটা হচ্ছে এই সুইচের যে কানেকশনটা রয়েছে নর্মালি ফেস নিউট্রাল, ওইটা তো থাকবেই, তার সাথে আপনার এইটাও কিন্তু একটা সুইচে, ওকে, যখন এটা কমে যাবে তখন এটা কাজ করবে, এটা দিন করে কাজ করবে। সেটা হচ্ছে এটাও কিন্তু আমার সুইচের মাথায় চলে যাব। এটা অন অফ করলে যেই কাজটা হয়, মানে শুধুমাত্র এইটা চেঞ্জ ওভারটা এই জায়গায় কিন্তু আমাদের এইটা রয়েছে, ওকে, সাথে এইটা কিন্তু সুইচ, এইটা কিন্তু কারেন্ট, এসি কারেন্ট রয়েছে এটার মধ্যে কিন্তু এক পাশে। আরেক সাইডে যখন এটা 12 ভোল্ট হবে তখন রিলেটা অন করলে এটা সুইচের মতো কাজ করবে, তখনই কিন্তু এই সুইচটা অফ থাকা অবস্থায় কিন্তু এই বোর্ডটাতে লাইন চলে আসবে, মানে কারেন্ট হবে, চার্জ হবে। আবার যখন 13.8 হয়ে যাবে তখন কিন্তু আবার এটা অফ হয়ে যাবে, মানে এখান থেকে লাইন অফ হয়ে যাবে। আর ভিতরে যেটা দেখিয়ে দিলাম আমি সিগন্যাল, এটা শুধু দিন আর রাতে কাজ করবে। যেমন আপনার যখনই সূর্য উঠবে, সাপোজ ধরেন এখন সূর্য উঠলো, এই দুটাতে আপনার ইয়া চলে আসছে, মানে কারেন্ট চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিলে কিন্তু চেঞ্জ করে দিবে। যদিও এটাতে এখন ছিল কারেন্ট না থাকা অবস্থায় শর্ট ছিল, মানে আপনার সুইচ কিন্তু অফ থাকা অবস্থায় কিন্তু লাইন কাজ করতো বা চলে আসতো, বাট আপনার কারেন্ট যখনই সিগন্যাল চলে আসবে তখন কিন্তু এটা আর এটা হয়ে যাবে। আপনার এই দুইটা যেহেতু যে শর্ট আসেই, মানে এই দুইটা থেকে তো আপনি লাইন নেবেন, এই দুইটা লাইন নেবেন, তখন তো আর এই লাইনটা এই জায়গায় দিচ্ছে না আপনাকে। সেক্ষেত্রে এই সুইচটা অফ থাকা অবস্থায়, মানে সকালে যখনই আপনার সোলার প্যানেল উঠবে তখনই আপনার এই মানে লাইনটা অফ হয়ে যাবে। আর দেন সে শুধু কাজ, সারাদিন কাজ চলবে এর, ওকে, এ কম বেশি করে চার্জ করবে, অফ করবে, অন করবে, এটাই এর কাজ। আবার রাত হয়ে গেলে সিম্পলি কী করবে, যখনই আবার এই সিগন্যালটা অফ করে দিবে তখন আবার এইখানে এই জায়গায় শর্ট হয়ে যাবে, তখন আপনি সুইচ না দেওয়া অবস্থাও এটা অন হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমি কিন্তু সিম্পলি বোঝানো ট্রাই করলাম, অনেক ভালোভাবে বোঝানো ট্রাই করলাম। আপনারা সিম্পলি যেগুলো করবেন, আপনাদের এই দুইটা লাইন হচ্ছে আমার সিম্পলি এই সাদা লাইনটা, এই যে এইটা, ওকে, এই দুইটা রিলের শুধু মাথা দুইটার আমার কিন্তু দুইটা, এবং এই দুইটা তার আপনি সিম্পলি বা এই রিলের যে সিগন্যাল লাইন দুইটা রয়েছে সেটা হচ্ছে আপনি সিম্পলি ডিরেক্টলি সোলারের সামনে দিয়ে দিবেন, ওকে, সোলারের যে থাকে ওই সোলারের সামনে দিয়ে দিবেন। অ্যান্ড তারপর আপনার যে লাইন দুটো অফ থাকবে, মানে কারেন্ট না দিলে যে লাইন দুটো অফ থাকবে, মানে আমি আপনাদের বলে দিচ্ছি এই যে মিডিল পয়েন্টটা এবং ওই সাইডের উপরের পয়েন্টটা আপনি মিটার দিয়ে মাপলে বুঝতে পারবেন। যখন আপনি সিগন্যাল দিবেন না তখন ডিরেক্টলি শর্ট কোনটাতে থাকতেছে, অবভিয়াসলি এই দুটাতে থাকবে। তো এই দুটাতে যেহেতু থাকবে সেহেতু এই দুটাতে দুইটা জয়েন করবে, মানে এখানে আপনার জয়েন হবে চারটা। এই দুইটা হচ্ছে সিগন্যালের জন্য 12 ভোল্ট ডিরেক্টলি সোলার প্যানেলে যাবে, এবং এই দুইটা হচ্ছে আপনার সুইচের মতো কাজ করবে, মানে এখানে যেমন আছে এটাতে ওই রকম করে সেমভাবে এর তার দুইটা দুই সাইডে লাগবে সুইচের দুই সাইডে, ওকে। এবং এই যে এখানকার তার দুইটা বের করলাম আমরা, এই দুইটাও সেমভাবে দুই সাইডে যাবে, যে কোনো দুই সাইডে, হ্যাঁ, মানে আপনার সুইচের কিন্তু দুই সাইড পয়েন্ট থাকে, ওই দুই সাইডে মানে বা এই জায়গায় জয়েন করে দিতে পারেন আপনি, দুইটা তার রয়েছে এই জায়গায় কাটে, এখানে একটা জয়েন করে দিলেন, এখানে একটা জয়েন করে দিলেন, তাও হবে, ওকে। এখান থেকে তার একটা বের করলেও হবে। আর ডিরেক্টলি আমার তো রয়েছেই সুইচ নর্মালি যেভাবে কাজ করে বা ভিতরে কাজগুলো রয়েছে ওইটা তো থাকবেই, ওকে। তো এইভাবে কাজ করে বেসিক্যালি।
এবং নর্মাল আমার আইপিএস তো আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন এইভাবে কাজ করে, অটোমেটিকলি সুইচও কাজ করবে আমার। ওই জন্য আমি বলি এই জায়গায় আমার তিনভাবে কাজ করবে। এক হচ্ছে আমি যদি সুইচ দিই সেক্ষেত্রে তো কাজ করবেই, সুইচটা অফ করে দিলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন সোলারে চলতেছে। আবার এইটা যদি আমার অফ হয়ে যায়, দেখতেছেন এই জায়গায় 12.7 12-তে চলে আসলে আবার এটা অন হয়ে যাবে। এইটা সুইচ অফ থাকা অবস্থায় এই লাইনটা অন করে যাবে, মানে আইপিএসে চার্জিং অন হয়ে যাবে বা ডিরেক্টলি কারেন্ট থেকে নেবে। ওকে, এরকম সিস্টেম করে রাখছি, মানে 12 ভোল্টের নিচে আসলে ডিরেক্টলি কারেন্ট থেকে নেবে, আবার 13.8 হয়ে গেলে আবার এটা অফ করে দেবে। ওকে, এই বিষয়টা আপনারা যারা বুঝেননি বা জানেননি তাদের জন্য আমি বলে দিলাম আজকে। হ্যাঁ, এইটাতে আমার ওই জন্য বলি আমি তিনভাবে কাজ করে। একটাতে সূর্যের যখন প্যানেল উঠবে তখন এটা অফ হয়ে যাবে, আবার সূর্যের প্যানেল ডাউন হয়ে গেলে কিন্তু কারেন্টটা ডিরেক্টলি অন হয়ে যাবে। আর এটা তো আমার চেঞ্জ ওভার করবেই 12 ভোল্টের নিচে আসলে, আবার 13.8-এ আসলে। ওকে, আর এটা হচ্ছে আমার ডিরেক্টলি সুইচে রাখছি, যদিও এটা আমার সবসময় অফে থাকে, তাও কিন্তু সব কিছু অটোমেটিকলি কাজ করে। তো আশা হচ্ছে বুঝতে পেরেছেন কীভাবে আমি একটা নরমাল আইপিএস ম্যাক করলাম। এইভাবে ম্যাক করলে অনেকেই বলেন যে আমার ডিরেক্টলি যে আইপিএসটা রয়েছে সেটাও চার্জ করবে হালকা, এবং সোলার প্যানেলও চার্জ করবে যে অতিরিক্ত রোদ আসে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি প্রবলেম হয়। হ্যাঁ, হালকা ব্যাটারি প্রবলেম হয়, বাট আমার কাছে অতটা বেশি হয় না, বাট আমার কাছে অতটা বেশি লাগে না, যেহেতু আমার মানে ব্যাটারি ধরতে গেলে অত বেশি প্রবলেম নেই আমার। ওকে, এটা কিন্তু পুরাতন ভ্যানের বা অটো রিক্সার ব্যাটারিগুলো, ওগুলো কিন্তু যেহেতু আমাদের রিক্সা রয়েছে বা ভ্যানের অনেকগুলো ব্যাটারি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি এগুলো চেঞ্জ করিনি, যেটা ভালো থাকে ওইটা আমি কিন্তু অলরেডি নিয়ে দিই, আমার কোনো কিন্তু এক্সট্রা টাকা ইয়া করতে হয় না, ওকে, দিতে হয় না। বাট আপনাদের মধ্যে মানে কিন্তু যদিও অতটা বেশি কিন্তু প্রবলেম হয় না বা নষ্ট হয় না, আর আপনাদের চেঞ্জ হলেও কিন্তু মানে সর্বোচ্চ 500 টাকার মতো লাগবে। ওকে, আপনার এই ব্যাটারিটা দিয়ে আরেকটা মানে পুরাতন ভালো মানের ব্যাটারি নিতে, ওকে, 500 থেকে 600 টাকা লাগবে। তো এই ছিল আজকে ভিডিওটি, যদিও ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল, আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম যে এই ভিতরে কাজটা কীভাবে অটোমেটিক করে বা অটোমেটিক করতেছে। ওকে, তো এইভাবে কীভাবে আমি এই জিনিসগুলো দেখলাম, যদিও এই জিনিসগুলো একটা বক্সের মধ্যে আকারে সুন্দরভাবে সেট করলে কিন্তু হইতো, এবং এই তারটাও কিন্তু এই জায়গায় বাইরে সেট করলেও হইতো, যদি রিলেটা আমি কাজটা বাইরে করে নিতাম। তো আমি এইটা কিন্তু আগে করেছিলাম, এই জিনিসটা আমি আগে করেছিলাম, বাট এই যে জিনিসটা রয়েছে এটা কিন্তু পরে অ্যাড করেছিলাম, ওই জন্য আর ওইভাবে হয়নি। ওকে, তো এই ছিল আজকে ভিডিওটি, কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও যদি এখনও না বুঝতে পারেন সেক্ষেত্রে বুঝাবেন। এইটা কিন্তু আমি খুলে নিয়েছি, হ্যাঁ, এটা কিন্তু এর ভিতরেই ছিল, এই সার্কিটটার ভিতরে। আপনাদের কিন্তু সার্কিটগুলো দেখিয়ে দিলাম আমি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।